আবু দাউদ শরীফের 4442 নম্বর হাদিস, 4442 নম্বর হাদিস, যে হাদিসটা বর্ণনাকারী হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আন্না ইমরাআতান, এক মহিলা, ইয়ানি মিন গামিদ, গামেদ গোত্রের এক মহিলা, আতাতিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির দরবারে আসলো। বলেন, গামেদ গোত্রের এক মহিলা কার দরবারে আসলো? আর আমাদের নবীজির নামটাও নিতে পারে না, একটু জোরে বলেন, কার দরবারে আসলো? এসে বলল যে ইন্নী কাদ ফাজারতু, ইন্নী কাদ ফাজারতু, যে আল্লাহ রাসূল, আমি তো জেনা করে ফেলছি, আমি তো ব্যভিচার করে ফেলছি, আমি তো পরকীয়া করিয়া শেষ পর্যন্ত আমার দ্বারা জেনা হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। পরকীয়া আমাদের দেশে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? এটা তাকওয়া না থাকার কারণে, আল্লাহর ভয় না থাকার কারণে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যারা আল্লাহর সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করে, আল্লাহ বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতে তার আবাসস্থল। সুবহানাল্লাহ বলেন। মহিলা এসে বললেন ইন্নী কাদ ফাজারতু, হে আল্লাহ রাসূল, আমি জেনা করে ফেলেছি, আমি ব্যভিচার করে ফেলেছি। ভালো কাজ করছে নাকি খারাপ কাজ করছে? আর একটু জোরে বলেন, ভালো কাজ করছে না খারাপ কাজ করছে? আল্লাহ রাসূল বললেন ইরজিই, তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, এখন তোমার বিচার করা হবে না। আমরা সবাই এদিকে মন দিই। ইরজিই, তুমি ফিরে যাও, তোমার বিচার করা হবে না এখন। মহিলা ফারাজাত, মহিলা চলে গেল। ফালাম্মা কানাল গাদ, আগামীকাল সকাল যখন আসলো তখন নবীজির দরবারে আবার আসলো। নবীজির দরবারে আসার পর বলল, লাআল্লাকা তারুদ্দানি কামা রাদাত্তা মাইজ ইবনে মালিক, হে আল্লাহর রাসূল, মাইজ ইবনে মালিককে আপনি যেভাবে ফিরিয়ে দিয়েছেন, সম্ভবত আপনি আমাকে সেভাবে ফিরিয়ে দিচ্ছেন। মাইজ ইবনে মালিক ছিলেন একজন পুরুষ সাহাবী, আর আমি হচ্ছে মহিলা সাহাবিয়া। মাইজ ইবনে মালিক জানা করে ফেলেছিলেন, কিন্তু আপনার দরবারে আসার পর আপনি ফিরিয়ে দিয়েছিলেন, সম্ভবত আপনি আমাকেও সেভাবে ফিরিয়ে দিচ্ছেন। তবে আল্লাহ রাসূল ফাওয়াল্লাহি ইন্নী লাহুবলা, আল্লাহর নামে শপথ করে বলছি, মাইজ ইবনে মালিক ছিল পুরুষ, সে যে জানা করেছে তার কোনো প্রমাণ তার শরীরের মধ্যে ছিল না, কিন্তু আমি নারী হওয়ার কারণে আমি যে জানা করেছি আমার মধ্যে একটা প্রমাণ আছে, লাহুবলা, সেটা হচ্ছে জেনা করার কারণে আমার পেটের মধ্যে সন্তান চলে আসছে। সুতরাং আপনি আমার উপর বিচার করে দিন, শরীয়তের বিধানটা আপনি আমার উপর প্রয়োগ করুন। আর আমরা সবাই জানি, বিবাহ করিয়া যদি জেনা করে তখন গর্ত করিয়া গর্তের মধ্যে ফেলাইয়া তারপর পাথর নিক্ষেপ করে করে তাকে হত্যা করতে হয়। এটা হচ্ছে ইসলামের নির্দেশ। কারণ শরীয়তের এই বিধান যদি আমাদের বাংলাদেশে যদি 10 জন জেনাকারীর উপর যদি প্রয়োগ করা হতো, তাহলে আমাদের বাংলাদেশে আর জেনা হতো না, ঠিক কিনা জোরে বলেন? হে আল্লাহ রাসূল, আমার উপর আপনি শরীয়তের বিধান কায়েম করে নেন, কারণ আমি জেনাকারিনী অবস্থায় হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমি দাঁড়াতে পারবো না ইয়া রাসূলুল্লাহ। বলেন তো, ওই মহিলার অন্তরে কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? আচ্ছা, আপনাকে আল্লাহ বলতে কি একটু লজ্জা লাগে? আল্লাহ যদি বলেন, এটা কার জিকির হবে বলেন তো? কার জিকির হবে? বুখারী শরীফের 7405 নম্বর হাদিস। এই হাদিসটা হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমি আল্লাহর ব্যাপারে আমার বান্দা যেমন ধারণা করবে, আমি আল্লাহ তার সাথে তেমনই আচরণ করে থাকি। অর্থাৎ আমি আল্লাহর ব্যাপারে আমার কোনো বান্দা যদি রহমতের আশা করে, আমি আল্লাহ তার উপর রহমত বর্ষণ করি। ভালো না খারাপ? ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আমার জিকির যদি আমার কোনো বান্দা করে, আমি আল্লাহকে যদি আমার কোনো বান্দা বান্দি স্মরণ করে, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দির সাথে অবস্থান করতে থাকি। এই যে এখন সুবহানাল্লাহ কয় না, ওই যে ময়মনসিংহ গেলে এরকম, ময়মনসিংহের মানুষগুলা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে খুব কষ্ট হয়, কিন্তু আমাদের ফেনী নোয়াখালী এগুলো তো জোরে জোরে আলহামদুলিল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, এগুলা বলে সওয়াব হয় না গুনাহ হয় বলেন? সবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আল্লাহ বলেন, ওয়া আনা মাআহু ইযা যাকারানি, আমি আল্লাহকে যদি কেউ স্মরণ করে, আপনি কষ্ট হইতেছে, মোনাজাত দিয়ে দিব। আমি আল্লাহকে কেউ যদি স্মরণ করে, আমি আল্লাহ তার সাথে অবস্থান করি। সুবহানাল্লাহ বলেন। ফাইন যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহকে আমার কোন বান্দা বান্দি যদি মনে মনে স্মরণ করে, আমি আল্লাহ তাকে নিজেই স্মরণ করতে থাকি। এই যে আবার কমে গেছে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ইন যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, আমাকে আমার কোন বান্দা বান্দি যদি কোন মাহফিলে স্মরণ করে, কোন সমাবেশে স্মরণ করে, কোন মাজলিসে যদি স্মরণ করে, আমি আল্লাহ তাআলা ওই যে আমাকে স্মরণ করছে তাকে আরো উত্তম মাজলিসে স্মরণ করতে থাকি। এই যে আমরা যে সুবহানাল্লাহ আল্লাহকে স্মরণ করতেছি, আল্লাহ এখন আরো উত্তম মাজলিস অর্থাৎ ফেরেশতাদের সাথে আমাদেরকে নিয়ে আলোচনা করতেছেন। আল্লাহু আকবার বলেন। ওয়াইন তাকাররাবা ইলাইয়া শিবরিন তাকাররাবতু ইলাইহি যিরাআন। আমার কোন বান্দা যদি আমি আল্লাহর দিকে এক বিগত আগায় আসে, আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে এক হাত আগাইয়া যাই। ঘুম চলে আসতেছে, আরো জোরে বলেন, আর একটু জোরে বলেন। আমরা যদি আল্লাহর দিকে এক হাত যাই, আল্লাহ কত? এক হাত আসে। এক বিগত যদি আমরা যাই, আল্লাহ তাআলা এক হাত আসে। ওয়াইন তাকাররাবা ইলাইয়া জিরাআন তাকাররাবতু ইলাইহি বাআন। আমি আল্লাহর দিকে আমার কোন বান্দা যদি এক হাত আগায় আসে, আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে দু হাত এগিয়ে যাই। ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালাতান। আমার দিকে আমার কোন বান্দা যদি হাঁটি হাঁটি আসে, হেঁটে হেঁটে আসে, আমি আল্লাহ আমার ওই বান্দার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া যাই। আচ্ছা, আল্লাহকে আমরা এক বিঘা যদি যা আল্লাহ এক হাত আসার, আমরা যে হাঁটি যে আল্লাহ দৌড়ে আসার, আল্লাহকে এরকম দৌড়ানোর দরকার আছে না? মুহাদ্দিসিন কেরাম বলেন, এর অর্থ হচ্ছে আমাকে আমার বান্দা বান্দি যত গতিতে, যত দ্রুত গতিতে স্মরণ করবে, আমি আল্লাহ আমার ওই বান্দা বান্দিকে আরো বেশি দ্রুত গতিতে স্মরণ করতে থাকি। দৌড়াদৌড়ি তো দরকার নেই, আল্লাহ স্মরণ করলে তো হয়ে গেছে। আচ্ছা যাক, এটা প্রসঙ্গে একটা আলোচনা বললাম। আমি কি বলতেছিলাম আপনাদেরকে বলেন তো, কি বলতেছিলাম আপনাদেরকে একটু আগে আলোচনা কি বলতেছিলাম? ওই মহিলার কথাটা ভুলে গেছেন আপনারা। আল্লাহ রাসূলের কাছে এসে বলে, আল্লাহ রাসূল আমি কি করছি? জেনা করছি। মহিলা বলে, ইরজিই, তুমি ফিরে যাও। ফারাজাত, মহিলা চলে যান। এরপরে আগামীকাল সকালে আবার আসলো, তা পরের দিন সকালে আবার এসে বলে, আল্লাহ রাসূল আপনি আমাকে ফিরে দিচ্ছেন যেমনি ভাবে কামা রাদাত্তা মাইজ ইবনে মালিক, মাইজ ইবনে মালিককে আপনি যেভাবে ফিরিয়ে দিয়েছেন, সম্ভবত আপনি আমাকে সেভাবে ফিরিয়ে দিয়েছেন, তবে দুইজন এক না। কারণ ওয়াল্লাহি ইন্নী লাহুবলা, আমার পেটের মধ্যে জেনা করার কারণে তো সন্তান আছে। আমাদের দেশে এরকম জেনার কারণে সন্তান হয় কি হয় না? ঢাকা শহর বলেন, চট্টগ্রাম শহর বলেন, জেলা শহর বলেন, বিভিন্ন সময় সকালবেলা বাচ্চা পাওয়া যায় রাস্তার মধ্যে। অনেক বাচ্চা হাসপাতালের মধ্যে গিয়ে ফেলাই দেয়, অনেক বাচ্চাকে 2 মাস অথবা 1 মাস, 2 মাস, 3 মাস হলে নষ্ট করিয়া দেয়। বহু খবর আছে জেনার কারণে, কিসের কারণে, কার ভয় অন্তরের মধ্যে নাই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। আল্লাহ পাক রব্বুল রব্বুল আলামিন বলেন, আমার যে বান্দা বান্দি আমি আল্লাহর নিকট এসে আমার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করিয়া নিজের মন মতো দুনিয়াতে চলে না, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার ঠিকানা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে রেখেছি। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। মহিলা এসে বলল, ফাওয়াল্লাহি ইন্নী লাহুবলাহি, আল্লাহর রাসূল, মাইজ ইবনে মালিক পুরুষ হওয়ার কারণে তার শরীরের মধ্যে জেনার কোনো আলামত নাই, জেনার কোনো চিহ্ন নাই, কিন্তু আমি তো একজন মহিলা। ফাওয়াল্লাহি ইন্নী লাহুবলা, আল্লাহর কসম করে বলছি, আমার পেটের মধ্যে জেনা করার কারণে সন্তান চলে আসছে। আল্লাহর নবী চিন্তা করলেন, এখন যদি তাকে শরীয়তের বিধান যদি তার উপর প্রয়োগ করা হয় তাহলে সন্তান বাঁচবে নাকি মরবে? কারণ বিবাহিত পুরুষ বা বিবাহিতা নারী যদি জেনা করে তার শাস্তি পাথর মেরে মেরে তাকে হত্যা করতে হবে। রসুল চিন্তা করলেন, তার পেটের মধ্যে সন্তান, আমি নবী যদি এখন বিচার করে দিই তোমাকে এখন পাথর মেরে মেরে হত্যা করা হবে, তখন নিষ্পাপ সন্তানটা তো হত্যা হয়ে যাবে। সেই জন্য আল্লাহ রসুল ফাকাল লা ইরজি, হে মা তুমি চলে যাও, হাত্তা তালিদি, তোমার সন্তান হওয়ার পর তুমি আবার ফিরে আসবে, এর আগে আসবে না। বলেন তো আল্লাহর নবীজির দরবার থেকে মহিলা যখন চলে যাবে, যাওয়ার সাথে সাথে কি সন্তান হবে নাকি কয়েকটা মাস লাগবে? আরো জোরে বলেন। নবীজি বললেন, ইরজিই হাত্তা তালিদি, তোমার পেট থেকে সন্তান না হওয়া পর্যন্ত তুমি আমার দরবারে আসবা না। ফারাজাত, মহিলা চলে যায়। এই 7 মাস বলেন, 8 মাস বলেন, 9 মাস বলেন, 10 মাস 10 দিন বলেন, আল্লাহর ভয় অন্তরে নিয়ে আল্লাহর কাছে কান্না করে, আল্লাহ মেহেরবানি করে সময়টার মধ্যে আমার যেন মৃত্যু না হয়, এই সময়ের মধ্যে যদি আমার মৃত্যু হয়ে যায় তাহলে এখন আমি আপনার দরবারে জেনাকারিনী হিসেবে উঠতে হবে। আমি জেনাকারিনী হিসাবে আমি আপনার কাছে উঠতে চাই না, মুখ দেখাতে চাই না, মেহেরবানি করে আমার হায়াতটা আর একটু বাড়াই দেন। আল্লাহর ভয়ে কান্না করে, কোন রকম যখন সন্তান হয়ে যায় তখন এই সন্তানকে নিয়ে ফালাম্মা ওয়ালাদাত আতাতহু বিসসাবি, মহিলা যখন সন্তান হয় আতাতহু বিসসাবি, সন্তানকে নিয়ে আবার নবীজির দরবারে চলে আসে। আল্লাহু আকবার বলেন। আমরা তো ঘটনা শুনতেছি, কিন্তু মহিলার অন্তরে দেখেন, এই মহিলার অন্তরে আল্লাহর কি পরিমাণ ভয় ছিল। এই মহিলা আতাতহু বিসসাবি, নবীজির দরবারে চলে আসে সন্তানটাকে নিয়ে। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাযা কাদ ওয়ালাদতুহু, হে আল্লাহর রাসূল, এই যে সন্তান আমার করে দেখছেন, এই সন্তানটাকে ওয়ালাদতু, আমি জন্ম দিয়েছি, মেহেরবানি করি এখন আমার বিচারটা আপনি করিয়া দিন। আল্লাহু আকবার বলেন। নবীজি এখন চিন্তা করলেন, মাকে যদি হত্যা করা হয়, শরীয়তের বিচার যদি এখন করা হয়, তাহলে সন্তানটা দুধ পান করবে কিভাবে? এই জন্য ফাকাল আল্লাহ ইরজিই, নবীজি আবার বললেন তুমি চলে যাও, ফারজিইহি, সন্তানকে দুধ পান করাও, হাত্তা তাফতিমিহি, যতদিন পর্যন্ত সে দুধ না ছাড়বে। সুবহানাল্লাহ বলেন।
যতদিন পর্যন্ত দুধ ছাড়বে না ততদিন পর্যন্ত তুমি আমার দরবারে আসবে না। সন্তান যখন তোমার দুধ খাওয়া বন্ধ করে দিবে, পান বন্ধ করে দিবে, তারপর তুমি আমার দরবারে আসবে, তোমার আমি বিচার করে দেব। আল্লাহু আকবার বলেন। ফারাজাত, মহিলা চলে যায়। ফাজাআত বিহি ওয়াকাদ ফাতামাতহু ওয়া ফি ইয়াদিহি শাইউন ইয়াকুলুহু। দেখেন হাদিসের মধ্যে ওই মহিলার ব্যাপারে আছে, ওই সন্তান যখন দুধ পান করা শেষ করলো, কমপক্ষে কয় বছর দুধ পান করছে বলেন তো? কয় বছর কমপক্ষে? এই 2 বছর মহিলার অন্তরে কার ভয় ছিল বলেন? তার কিঞ্চিত পরিমাণ যদি আমাদের অন্তরে ভয় থাকতো, আল্লাহর কসম করে বলছি, কখনো আমরা টিভির সামনে বসতে পারতাম না, ঠিক কিনা করে বলেন? মহিলা যখন দুধ ছাড়ানো শেষ হলো, এই জন্য মহিলা ওয়াজাআত বিহি, ওই সন্তানটাকে নিয়ে আসলেন। ওয়াকাদ ফাতামাতহু, দুধ ছাড়ানো শেষ হয়ে গেল। ওয়া ফি ইয়াদিহি শাইউন ইয়াকুলুহু, আর মহিলা ওই সন্তানটাকে নিয়ে আসলেন। এই সন্তানের হাতের মধ্যে শাইউন, এমন একটা বস্তু ছিল, ইয়াকুলুহু, যে বস্তুটাকে ওই বাচ্চাটা খাচ্ছিল। অর্থাৎ নবীজিকে বুঝিয়ে দিচ্ছেন মহিলা, হে আল্লাহর রাসূল, দেখেন আমার সন্তান আমার দুধ পান করার আর কোনো প্রয়োজন নাই, আমি কিন্তু মিথ্যা কথা বলছি না। এই যে দেখেন আমার সন্তানটা এখন কিছু একটা খাইতে পারে, আমার আর কোনো দরকার নাই, মেহেরবানি করিয়া আমাকে আর ফিরাই দিবেন না, মেহেরবানি করিয়া শরীয়তের বিধানটা আমার উপর প্রয়োগ করুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআমারা বিস-সাবি ফাদুফিআ ইলা রাজুলিন মিনাল মুসলিমিন, উপস্থিত সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, এই মহিলার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে নাও। তখন একজন মুসলমান সাহাবী, অর্থাৎ মুসলমান পুরুষ, ইলা রাজুলিন মিনাল মুসলিমিন, একজন মুসলমান পুরুষ, অর্থাৎ তিনিও তো সাহাবী, নিয়ে গেলেন বাচ্চাটাকে। ওয়া আমারা বিহা ফাহুফিরা লাহা ফারুজিমাত, নবীজির নির্দেশে মহিলার জন্য একটা গর্ত করা হলো। ফারুজিমাত, ওই গর্তের মধ্যে ফেলাইয়া পাথর নিক্ষেপ করা হলো, মহিলাকে হত্যা করা হলো। মহিলাকে কি করা হলো? হত্যা করা হলো। দেখেন তো, এটা কি তওবা না? যে মরে যে তওবার আসছে, এটা কি তওবা না বলেন? আমাদের তো এত কঠিন তওবা করতে হবে না। তাইবু মিনাদ যামবি কামাল্লা যামবা লাহু, হ্যাঁ, ভাঙ্গা মন নিয়া। চারটা শর্ত আছে তওবা কবুল হওয়ার। বলেন তো কয়টা শর্ত? চারটা শর্ত। এক নাম্বার, আপনি যেই গুনাহ থেকে তওবা করতেছেন, মনে মনে বলুন, আল্লাহ এই গুনাহটা আমি কেন করলাম, আমি অনুতপ্ত হলাম, আল্লাহ কেন আমি গুনাহটা করলাম, লজ্জিত হলাম আপনার কাছে। দুই নাম্বারে গুনাহটা ছেড়ে দিলাম, সাথে সাথে গুনাহটা ছেড়ে দিলাম, গুনাহ করবো তওবা করবো, এটা হবে না, এটা কি হবে না। তাহলে গুনাহ উপর লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, গুনার সাথে সাথে ছেড়ে দেওয়া, আর ভবিষ্যতে গুনাহ না করা, কি করা? অঙ্গীকার করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, এবং মানুষের যদি কোনো ঋণ থাকে ঋণগুলো আদায় করে দেওয়া। এই চারটা শর্তের সাথে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি তওবা করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আস্তে বলো সুবহানাল্লাহ। দেখেন, এই মহিলার যে তওবা করছে, এটা কি ছোটখাটো তওবা? আল্লাহু আকবার। মানুষের শরম কি এটা সে ভাবে নাই যে আল্লাহর দরবারে আমি কিভাবে উপস্থিত হব। দেখেন একটা ঘটনা, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা সেখানে ছিলেন এই মহিলার যখন এই ঘটনাটা, খালিদ রাদিয়াল্লাহু তাআলা পাথর মারতেছে মহিলার উপর। ওয়াকানা খালিদুন মিম্মান ইয়ারজুমুহা, যারা নাকি পাথর মারতেছিল তাদের মধ্যে একজন খালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। ফারাজামাহা বিহাজারিন, খালিদ রাদিয়াল্লাহু তাআলা একটা পাথর মারলেন মহিলার দিকে, কারণ কার নির্দেশ? রাসূলের নির্দেশ, রাসূল তো বলছে হত্যা করার জন্য। ফাওয়াকাআত কাতরাতুম মিন দামিহা আলা ওয়াজনাতিহি, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একটা পাথর নিক্ষেপ করলেন, তখন মহিলার শরীর থেকে এক ছিটে ফোঁটা রক্ত খালিদ রাদিয়াল্লাহু তাআলার শরীরে এসে পড়ল। একটা জোরে পাথর মারছে, পাথরটা যখন পড়ছে এক ফোঁটা রক্ত হযরত খালেদের শরীরে এসে পড়ল। ফাসাব্বাহা, খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলাকে একটু মন্দ সন্দ বললেন, অর্থাৎ কটূক্তি করলেন যে একজন জেনাকারিনীর রক্ত আমার শরীরে লাগলো। আলা ওয়াজনাতি বলছে মানে আলা খাদ্দিহা, অর্থাৎ এই যে চোয়াল আছে না, চোয়ালের উপরিভাগে এক ফোঁটা রক্ত পড়ছে মহিলার। হযরত খালেদ এটা পছন্দ করলেন না। এই যে হযরত খালেদ যে কটূক্তি করলেন এই মহিলাকে, এটা ফাসামি আহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল শুনলেন। আল্লাহ রাসূল শোনার পর দেখেন, কোন ব্যক্তি যদি তওবা করে তাকে নিয়ে কোনো সমালোচনা করতে নাই। অনেক মানুষ হজ করে আসার পরও আমরা তাকে নিয়ে সমালোচনা করি যে আগে কত কিছু করছে, এখন হজ করে আসা একদম ভালো মানুষ হয়ে গেছে, এরকম বলে কি বলি না? হতে পারে সে তো তওবা করে আসছে আল্লাহর দরবারে, আপনি কেন সমালোচনা করতেছেন? খালেদ রাদিয়াল্লাহু তাআলা মহিলা ব্যাপারে কটূক্তি করার পর রাসূল বলেন, মাহালান ইয়া খালিদ, হে খালেদ চুপ থাকো, মহিলার ব্যাপারে কোনো মন্তব্য করবা না। লাকাদ তাবাত তাওবাতান লাউ তাবাহা সাহিবু মাফসিন লাগুফিরা লাহু। আল্লাহর কসম করে বলছি, নবীজি বলেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, আল্লাহর কসম করে বলছি, মহিলা এমন একটা তওবা করেছে, এই মহিলার মতো তওবা যদি কোন জালেম ব্যক্তিও করে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জালেম ব্যক্তির গুনাহ মাফ করে দিবেন। তখন ফাআমারা ফাসুল্লি আলাইহা ফাদুফিনাত, তখন আল্লাহর নবীজির নির্দেশে জানাজার নামাজ পড়া হলো, তারপর মহিলাকে দাফন করা হলো।